নমস্কার, আমার সৎসঙ্গী গুরু ভাই বোন, আমার অদীক্ষিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি আপনাদের সামনে আজকে একটা নতুন বিষয় নিয়ে এসেছি। বিষয়টি লাদাখ সম্পর্কিত। লাদাখে অহিংস ও সহিংস অনশন আন্দোলন ও সোনম ওয়াংচু। এই ভিডিওতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি এই বিষয় নিয়ে আলোচনা করব। তবে আজকে আমি যে আলোচনাটা করব সেই আলোচনাটা কয়েকটা পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব। আজকে প্রথম পর্ব, আসুন আমরা একটু আলোচনা করি। লাদাখে সম্প্রতি ঘটে যাওয়া ঘটনা নিয়ে আলোচনা করব আজ। দেখব লাদাখ আন্দোলনের নায়ক ওয়াংচুর ভূমিকা। আপনাদের নিশ্চয়ই মনে আছে থ্রি ইডিয়টস সিনেমার কথা। এই সোনম ওয়াংচুর আদলে তৈরি হয়েছিল থ্রি ইডিয়টস ফিল্মের র্যাঞ্চো চরিত্রটি। সেখানে তার নাম ছিল ফুংসুক ওয়াংড়ু। এই চরিত্রে অভিনয় করেছিলেন অভিনেতা আমির খান। সিনেমায় ফুংসুক ওয়াংড়ু একটি কাল্পনিক চরিত্র হলেও সোনম ওয়াংচুকই হলেন সেই আসল ব্যক্তি। এবার আসি সোনম ওয়াংচুকের সম্পর্কে। সোনম ওয়াংচুকের জন্ম হয় 1966 সালের 1 সেপ্টেম্বর লাদাখের একটি প্রত্যন্ত গ্রামে। তার বাবা সোনম ওয়াঙ্গিয়াল একজন রাজনীতিবিদ ছিলেন। 9 বছর বয়স পর্যন্ত তার কোনো বিদ্যালয়ে ভর্তি হওয়ার সুযোগ ছিল না, তাই মায়ের কাছেই স্থানীয় ভাষায় শিক্ষালাভ করেন। পরবর্তীতে তিনি মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে বিটেক সম্পন্ন করেন। এবার তার উল্লেখযোগ্য কাজ নিয়ে সংক্ষেপে একটু আলোচনা করব। তার কাজ হলো এক, বরফ স্তূপ কৌশল, আইস টোপা। লাদাখের মতো শুষ্ক অঞ্চলে জল সংরক্ষণের জন্য এক অভিনব পদ্ধতি, যা থ্রি ইডিয়টস সিনেমাতেও দেখানো হয়েছিল।
2, সেকমোল অর্থাৎ Students Educational and Cultural Movement of Ladakh, একটি শিক্ষামূলক আন্দোলন এবং স্কুল যেখানে শিক্ষার্থীরা বাস্তব জীবনের সমস্যা সমাধানের জন্য ব্যবহারিক জ্ঞান অর্জন করে। 3, পরিবেশ সুরক্ষা। লাদাখের প্রাকৃতিক পরিবেশ এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে তিনি একজন গুরুত্বপূর্ণ কর্মী। এই হলো তার পরিচয়। এবার আমি আপনাদের সামনে আলোচনা করব আন্দোলনের পটভূমি নিয়ে। গত 10ই সেপ্টেম্বর থেকে লাদাখকে সংবিধানের ষষ্ঠ তফসিলে অন্তর্ভুক্ত করা এবং রাজ্যের মর্যাদা দেওয়ার দাবিতে 35 দিনের অনশন শুরু করেছিলেন সোনম ওয়াংচুক। অনশনে 15 দিন পর 24শে সেপ্টেম্বর 2025 এই বছর লাদাখে তরুণ প্রজন্ম হঠাৎ করে সোনম ওয়াংচুকের অনশন ও অহিংস আন্দোলন ছেড়ে দিয়ে সহিংস হয়ে ওঠে। ফলে সরকারি সম্পত্তি ধ্বংস হয়, 4 জনের প্রাণ যায় ও প্রায় 100 জন আহত হয়। বিজেপি অফিসে আগুন লাগানো হয়। আর তাই দেখে ওয়াংচুককে দেখা গেছে হাত জোর করে কেঁদে ভিক্ষে চাইতে। তিনি ভিক্ষে চেয়েছিলেন অংশগ্রহণকারী অনশনে যারা অংশগ্রহণ করেছিল সেই অংশগ্রহণকারী সমর্থকরা হঠাৎ যখন সহিংস আন্দোলনে টার্ন নিল, ঠিক সেই সময় অংশগ্রহণকারী সমর্থকদের ভয়ঙ্কর মারমুখী আন্দোলন থামাবার জন্য তাকে হাত জোর করে তাদের কাছে ভিক্ষে চাইতে হয়েছিল। কিন্তু তার কথা কি কেউ শুনল?
আন্দোলন হিংসার পথে যেতেই অনশন প্রত্যাহার করেছিলেন সোনম ওয়াংচু। পরিস্থিতি হাতের বাইরে চলে যাওয়ার সময় ওয়াংচুক নিজের অনশন ভেঙে অ্যাম্বুলেন্সে গ্রামে ফিরে যান। পরে সোনম ওয়াংচুককে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করা হয়। হিংসাত্মক ঘটনার পর ভিডিও বার্তায় সোনম ওয়াংচুক বলেন, আমার শান্তিপূর্ণ লড়াই ব্যর্থ হয়েছে, যুব সমাজ ক্ষোভে ফেটে পড়েছে, গত 5 বছর ধরে তারা কর্মহীন, গণতান্ত্রিক মঞ্চ নেই। তার আবেদন ছিল, হিংস্রতা পরিহার করতেই হবে যুবদের, না হলে 5 বছরের সংগ্রাম ব্যর্থ হবে। আমরা পরবর্তী সময় দেখে নেব তার নেতৃত্বে যে অনশন আন্দোলন, অহিংস আন্দোলন সংগঠিত হয়েছিল, সেই আন্দোলনের সঙ্গে যারা যোগদান করেছিল, আন্দোলনে অংশগ্রহণকারী সমর্থকরা, তারা নেতার কথা কেন শুনল না, সেইটা পরবর্তী সময়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। এখন আমি যেটা আপনাদের সামনে বলতে চাইছি সেটা হচ্ছে, যখন সোনম ওয়াংচুক অনশন আন্দোলন করছিলেন তখন কোনো অপরাধ সংগঠিত হয়েছিল কি? হয়নি। এবং সরকারও কোনো নেতিবাচক পদক্ষেপ নিয়েছিল কি? নেয়নি। কেন পদক্ষেপ নেয়নি? পদক্ষেপ কেন নেয়নি সেটাকেও বলা হচ্ছে সরকারের ভুল পদক্ষেপ, ভুল সিদ্ধান্ত, সরকারের নেতিবাচক মানসিকতা। আবার যেই অনশন ও অহিংস আন্দোলন হিংসাত্মক হয়ে উঠল, সহিংস আন্দোলনে ঘুরে গেল, তখন সরকার দেশের সীমান্তবর্তী স্পর্শকাতর অঞ্চলে কড়া পদক্ষেপ নিল। আর তখন সেই সরকার গৃহীত পদক্ষেপকেও বলা হতে লাগলো সরকারের ভুল পদক্ষেপ, ভুল সিদ্ধান্ত, নেতিবাচক মানসিকতা। বলা হচ্ছে সরকারের দমন পীড়ন স্বৈরাচারী ভূমিকা। সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত নিতে সরকার ব্যর্থ। এখন প্রশ্ন স্বাভাবিকভাবেই আমাদের মনে জাগে, সাধারণ মানুষের মনে প্রশ্নটা জাগতেই পারে এবং জাগেও, কোন দিকে যাবে দেশের সাধারণ মানুষ? সত্য মিথ্যা ঘেঁটে ঘ হয়ে যাচ্ছে একেবারে সব। কোনটা পজিটিভ আর কোনটা নেগেটিভ, কে ঠিক আর কে বেঠিক, এই সহিংস ঘটনার জন্য কে দায়ী আর কে দায়ী নয় সাধারণ মানুষ বুঝতে পারছে না। দেশের সরকার দেশ রক্ষার্থে কোনো পজিটিভ ভূমিকা নিলেই বিরোধীদের কাছে তা হয়ে যাচ্ছে স্বৈরাচারী অন্যায় কার্যকলাপ। জ্বলে উঠছে বিদ্রোহের আগুন, আর ব্যবস্থা না নিলে বলছে অপদার্থ অকর্মণ্য সরকার। এই বিরোধী কারা বুঝে উঠতে পারছে না জনগণ। এখন প্রশ্ন হচ্ছে, কেন্দ্রে যে সরকার থাকুক, যে সরকারই থাকুক, সেই সরকার কি করবে? সরকারের কি করা উচিত? চুপ করে বসে বসে দেখবে দেশের হিংসাত্মক ঘটনা, অরাজকতা, সন্ত্রাস? সোনম ওয়াংচুককে কেন ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করা হলো, কেন লাদাখ থেকে যোধপুরে স্থানান্তরিত করা হলো, সেই নিয়েও প্রশ্ন উঠেছে। তাহলে কি করা উচিত ছিল? ভাঙচুর, আগুন, মৃত্যু, সরকারি সম্পত্তি ধ্বংস, পার্টি অফিস ধ্বংস ইত্যাদি নিরবচ্ছিন্নভাবে, অর্থাৎ কোনো বাধা বিঘ্ন ছাড়াই অবিরাম চলতে দেওয়া উচিত ছিল সরকারের। আর নিরাপদে ওই সহিংস আন্দোলনের যখন চলছে, ওই ভয়াবহ অবস্থা, ভাঙচুর চলছে, তার মধ্যে দিয়ে যখন সোনম ওয়াংচুক তিনি অ্যাম্বুলেন্সে করে গ্রামে ফিরে গেলেন নিরাপদে, নিশ্চিন্তে, আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, সেখান থেকে যখন তিনি নিরাপদে তার গ্রামের বাড়িতে চলে গেলেন, সেখানেই তার শান্তিতে থাকা উচিত ছিল। সব ব্যাপারটা এরকমই ঘটতে দেওয়া উচিত ছিল সরকারের। নপুংসকের মতো হাত গুটিয়ে বসে থাকা উচিত ছিল জনগণের দ্বারা নির্বাচিত সরকারের। আর রোম সম্রাটের মতো আগুন, ধ্বংস, মৃত্যুর মিছিল দেখতে দেখতে বেহালা বাজানো উচিত ছিল কেন্দ্রীয় সরকারের। আর লাদাখ জুড়ে যদি এই হত্যা, এই আগুন, সরকারি সম্পত্তি ভাঙচুর ইত্যাদি এক কথায় ধ্বংসযজ্ঞ চলতে থাকতো, তখন কি বলতো বিরোধী সমালোচকেরা? বিরোধীদের কাছে, সমালোচকদের কাছে তখন সরকারের ভাবমূর্তি কি হতো? পুতুল সরকার, প্যারালাইজ সরকার, অপদার্থ সরকার, নপুংসক সরকার, তাই নয় কি? যাই হোক, এই যে দাবি দেওয়ার আন্দোলন হলো, দাবি আদায়ের জন্য অহিংস ও সহিংস আন্দোলন সংগঠিত হলো, সহিংস আন্দোলনকে রুখতে আন্দোলনের বিরুদ্ধে সরকার ব্যবস্থা গ্রহণ করল, ফলে সরকার সমালোচনার সম্মুখীন হলো, প্রাণ গেল, আহত হলো, দেশের সম্পদ ধ্বংস হলো, পরস্পর পরস্পরের উপর দোষারোপ চলল, ঘোলা জলে যারা মাছ ধরার জন্য ওত পেতে থাকে তারা ময়দানে নেমে পড়ল। এই সমস্ত ঘটনাকে কি বলবো, কি বলা যেতে পারে?
এটা কি বিপ্লব? বিপ্লবের পূর্বাভাস? এর আগে আমরা ভারতের পার্শ্ববর্তী দেশগুলিতে পরপর সিরিয়াল আন্দোলন হতে দেখেছি। বলা হয়েছে এইসব আন্দোলন জেনজি, জেনারেশন জেড বা প্রজন্ম জেডদের আন্দোলন, অর্থাৎ যারা ছোটোবেলা থেকেই ইন্টারনেট, স্মার্টফোন ও সামাজিক যোগাযোগ মাধ্যমের সঙ্গে পরিচিত এবং এই প্রযুক্তি ব্যবহার করে বেড়ে উঠেছে, সে অত্যাধুনিক প্রজন্মের মেধাবী ছেলে মেয়েদের আন্দোলন, তরুণ তরুণী, ছাত্রছাত্রী, যুবক যুবতীদের আন্দোলন বিপ্লব। যেমন বাংলাদেশে 2024-এর জুলাই আগস্টকে বলা হচ্ছে বিপ্লব। এরকম পরপর ঘটে চলেছে ভারতের পার্শ্ববর্তী ছোট ছোট দেশগুলিতেও, বিশ্বের অন্যান্য দেশে। এসব আপনারা প্রতিনিয়তই দেখতে পাচ্ছেন খবরে, পত্রিকাগজে, আপনারা সব সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছেন। এই আন্দোলন বা বিপ্লব কি বিষ বিপ্লব নাকি অমৃতবর্ষী বিপ্লব, কোনটা বলবো? পরবর্তী পর্বে আমি আবার আসব এই বিষয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার জন্য। কয়েক পর্বে আলোচনা করে দেখব এই সমস্ত আন্দোলন বা বিপ্লবে কি উঠে আসে, বিষ নাকি অমৃতের ভাণ্ড। আমার গুরু ভাই বোন ও অদীক্ষিত দর্শক শ্রোতা নিজেরাই খুঁজে নিক তা। আজ এই পর্যন্ত, নমস্কার, জয় গুরু।